বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহর পবিত্র নাম নিয়ে শুরু করছি। আমরা তার প্রশংসা করি এবং তার মহিমা ঘোষণা করি, যেমনভাবে তার প্রশংসা ও মহিমা ঘোষণা করা উচিত। এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের উপর শান্তি ও বরকতের জন্য প্রার্থনা করি, যার মধ্যে সর্বশেষ রাসূল হলেন বরকতময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা আপনাদের মসজিদ আল হক লডিয়াম প্রিটোরিয়ার নিকটবর্তী দক্ষিণ আফ্রিকা থেকে এই মাসের বিশতম দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজ রাত একুশতম রাত হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। এবং আমরা আপনাদের রমজান কারিম বলে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বিষয় হল পবিত্র ভূমিতে গণহত্যার প্রতি মুসলিমদের প্রতিক্রিয়া। এবং আমরা সতর্ক করে শুরু করছি যে এটি শেষ নয়, আরও অনেক কিছু আসার আছে। আমরা সতর্ক করে শুরু করছি যে আজ বিশ্বের বহু স্থানে নিপীড়ন চলছে। এই দেশ দক্ষিণ আফ্রিকাতেও ব্যাপক নিপীড়ন হয়েছে, ফিলিস্তিনে, কাশ্মীরেও হয়েছে। এর আগেও বিশ্বের অন্যান্য স্থানে নিপীড়ন ছিল। অটোমান সাম্রাজ্য এর ভালো দিক থাকা সত্ত্বেও অর্থোডক্স খ্রিস্টানদের প্রতি নিপীড়ক ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র স্থানীয় আমেরিকান ইন্ডিয়ানদের উপর জাতিগত নির্মূলনকরণ, এথনিক ক্লিনজিং চালিয়েছে। এটি উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাতেও ঘটেছে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডেও নিপীড়ক ছিল। আধুনিক পশ্চিমা সভ্যতা যেখানেই গেছে তারা মানুষকে নিপীড়ন করেছে, কিন্তু অন্যান্য স্থানের নিপীড়ন এবং পবিত্র ভূমি বা ফিলিস্তিনের নিপীড়নের মধ্যে পার্থক্য রয়েছে। আর যখন আমরা কোরআনের দিকে তাকাই ইতিহাস বুঝতে এবং ব্যাখ্যা করতে, বিশেষ করে শেষ সময়ের ঘটনা প্রভাব বুঝতে, আমরা জানি যে পবিত্র ভূমিতে এই নিপীড়ন শেষ সময় পর্যন্ত স্থায়ী হবে। এটা এখনই থামবে না। এই নিপীড়ন এমন এক ধরনের নিপীড়ন যা ইতিহাসে অনন্য, অন্য সব থেকে ভিন্ন।
এবং এই নিপীড়ন শেষ না হওয়া পর্যন্ত ইতিহাস শেষ হবে না। আর এই নিপীড়ন শেষ হবে না যতক্ষণ না মসিহ ফিরে আসছেন। মসিহ হলেন নবী ঈসা আলাইহিসসালাম, মরিয়মের পুত্র। তিনি কখন ফিরে আসবেন? তিনি ফিরে আসবেন তা আমরা কিভাবে জানি? ঈসার ফিরে আসা সম্পর্কে কোরআন কি বলে? আমরা আজ সেই বিষয়ে কথা বলতে পারব না। তবে আমি the Masih, the Quran and Akhiriz Zaman নামে একটি বই লিখেছিলাম। দুর্ভাগ্যবশত তারা মালয়েশিয়া থেকে বইটি দক্ষিণ আফ্রিকায় পাঠানোর সময় অবহেলা করায় সেটি সাথে আনা হয়নি। সুতরাং এই নিপীড়ন শেষ সময় পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না নবী ঈসা আলাইহিসসালাম ফিরে আসছেন। তাহলে এখন কি ঘটছে? উত্তর, আমাদের বিষয় হল ফিলিস্তিনে গণহত্যার প্রতি মুসলিমদের প্রতিক্রিয়া। এবং আমরা শুরুতে জিজ্ঞাসা করি, গণহত্যা কি? এবং আমি আপনাদের অনুরোধ করছি গণহত্যার সংজ্ঞাটি মনোযোগ দিয়ে শোনার জন্য। গণহত্যা কি? উত্তর, গণহত্যা হল এক জাতি কর্তৃক অন্য জাতিকে নিশ্চিহ্ন করা, কিলিং বা ডিস্ট্রয়িং, এমনভাবে যে এই নিশ্চিহ্ন করার দায়িত্ব একক নয় বরং সম্মিলিত। সুতরাং যখন আমরা গণহত্যা শব্দটি ব্যবহার করি, তার মানে একটি পুরো জাতিকে গণহত্যার জন্য দোষারোপ করা হয়। এটাই গণহত্যা। এটি ব্যতীত যদি এটি একটি ছোট দল হয় যারা হত্যা করছে, তবে আপনি এটিকে হত্যাকাণ্ড বলতে পারেন, কিন্তু আপনি গণহত্যা শব্দটি ব্যবহার করবেন না।
কিন্তু ইসলামের জগতে আজ এমন ভেড়া ও গবাদি পশু আছে যারা সত্যের পরোয়া করে না। তারা কেবল একটি জাতিকে দোষারোপ করতে চায়, যাতে তারা সেই জাতির প্রতি তাদের জঘন্য শত্রুতা ও ঘৃণা অব্যাহত রাখতে পারে। তাই তারা বলতে চায় এটি গণহত্যা। তাহলে এখন আমাদের অবশ্যই জিজ্ঞাসা করতে হবে, গাজায় কি এটি গণহত্যা? এটি কি একটি সম্পূর্ণ জাতি যারা ফিলিস্তিনি জনগণের হত্যা ও নির্মূলনকে সমর্থন করছে?
এবং এখন উত্তর হল, যদিও সেই গোষ্ঠীর কিছু লোক আছে যারা যা ঘটছে তার বিরোধিতা করে এবং এর নিন্দা করে, যেমন গত বছর মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইহুদি শিক্ষার্থীরা গাজায় যা ঘটছে তার প্রতিবাদ করছিল। হ্যাঁ, এবং আমরা তা স্বীকার করি ও মেনে নিই। কিন্তু আমাদের উপসংহার দুঃখের সাথে হল যে এটি একটি খুব খুব ছোট কণ্ঠস্বর এবং এটি গাজায় যা ঘটেছে তার সম্মিলিত দায়িত্বকে প্রভাবিত করে না। আর তাই আজ মসজিদ আল হক থেকে আমরা নিশ্চিত করতে দ্বিধা করছি না যে হ্যাঁ, গাজায় গণহত্যা হচ্ছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালত এটিকে গণহত্যা ঘোষণা করে সঠিক কাজ করেছে এবং এটি দক্ষিণ আফ্রিকার সাহসের ফল। দক্ষিণ আফ্রিকা ইসরায়েলকে আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে গেছে এবং এটিকে গণহত্যা ঘোষণা করিয়েছে। আর সেই মামলা এখনও আন্তর্জাতিক অপরাধ আদালতে চলছে এবং আমরা আপনাদের সতর্ক করে দিয়েছিলাম যে তারা এখন আপনার পেছনে লাগবে, যেমন তারা হাইতির সাথে করেছিল। ইতিহাস পড়ুন, হাইতিতে কি হয়েছিল তা জানার জন্য। তারা এখনই সেই কাজ করেছে। তারা দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূতকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, পার্সোনা নন গ্রাটা, যার অর্থ তাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা হয়েছে, যা একজন রাষ্ট্রদূতের জন্য এবং একটি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং একটি দেশের জন্য অত্যন্ত বিব্রতকর ঘটনা। তবে এটি শেষ নয়, এটি শুরু। তারা বারবার আপনার পেছনে আসবে, কারণ এই দেশটি তাদের বিব্রত করেছে। সুতরাং হ্যাঁ, এটি ফিলিস্তিনে গণহত্যা ছিল এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রীয় গণহত্যা ছিল, আমেরিকান ইন্ডিয়ানদের উপর গণহত্যা। আর এটি এখনও চলছে, কারণ এখন ট্রাম্পের অধীনে ধনীরাই শুধু মার্কিন যুক্তরাষ্ট্র শাসন করবে না, ধনীরা বিশ্ব শাসন করবে। সুতরাং এমন কোনো স্বাধীন দেশের অস্তিত্ব নেই না, আমরাই বিশ্বের শাসক এবং দক্ষিণ আফ্রিকা সরকার সহ সমগ্র মানবতাকে অবশ্যই আমাদের কাছে বশ্যতা স্বীকার করতে হবে। এটিই আগতকালের ভবিষ্যৎ।
এবং তাই বিশ্বের অনেক জায়গায় গণহত্যা হয়েছে। কিন্তু আমরা জিজ্ঞাসা করি, উনিশশো নব্বইয়ের দশকে বসনিয়ার স্রিব্রেনিৎসায় কি গণহত্যা হয়েছিল? এটাই প্রশ্ন। আর স্কুলের ছেলেরা উত্তর দেওয়ার জন্য লাফিয়ে পড়ার আগে তাদের বলুন, একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, নিজেকে বোকা বানানোর আগে এবং বিচার দিবসে এর জন্য আফসোস করার আগে। স্রিব্রেনিৎসার পরিকল্পনাটি করা হয়েছিল শত্রুদের দ্বারা, ইসলাম ও অর্থোডক্স খ্রিস্টান বিশ্বের শত্রুদের দ্বারা, এবং তারা চেয়েছিল স্রিব্রেনিৎসায় একটি হত্যাকাণ্ড ঘটুক এবং তারপর পুরো খ্রিস্টান জাতিকে দোষারোপ করা হোক, সম্মিলিতভাবে তাদের দায়ী করা হোক। আর এর জন্য তাদের গণহত্যা শব্দটি প্রয়োজন ছিল।
তাদের গণহত্যা শব্দটি প্রয়োজন ছিল। তারা তাদের মাকে বিক্রি করে দেবে গণহত্যা শব্দটি পাওয়ার জন্য, কারণ তাদের হৃদয়ে খ্রিস্টান জনগণের প্রতি ঘৃণা এবং শত্রুতা ছিল। সুতরাং তারা গণহত্যা শব্দটি চেয়েছিল এবং তারা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গিয়েছিল। অবশ্যই ব্রিটেন নেতৃত্ব দিয়েছিল যাতে নিরাপত্তা পরিষদ এটিকে গণহত্যা ঘোষণা করে। কিন্তু না, এটি ভেটো দেওয়া হয়েছিল। বিচার দিবসে আমরা জানতে পারব যে এটি আমাদের শত্রুরাই পরিকল্পনা করেছিল, অর্থায়ন করেছিল এবং স্রিব্রেনিৎসায় সাত থেকে আট হাজার মুসলিমকে হত্যার কারণ হয়েছিল। উদ্দেশ্য ছিল পুরো খ্রিস্টান সার্ব জাতিকে দোষারোপ করা। উদ্দেশ্য ছিল মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে বন্ধুত্ব ও পুনর্মিলনের যে কোনো সম্ভাবনাকে নস্যাৎ করা। আর যেহেতু আমি সেই ফাঁদে পড়তে অস্বীকার করেছি এবং এটিকে গণহত্যা ঘোষণা করতে অস্বীকার করেছি, কারণ আমি বেলগ্রেডে বহু খ্রিস্টানের সাথে দেখা করেছি, আমি দুবার গিয়েছিলাম, এবং যারা স্রিব্রেনিৎসায় যা ঘটেছে তার নিন্দা করেছেন, নিন্দা করেন, অপরাধীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া উচিত। এটিকে গণহত্যা বলা যায় না।
এখন ফিলিস্তিনে গণহত্যার প্রতি আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাব? উত্তর, কোরআন আমাদের লড়াই করতে বলে। অনুমতি দেওয়া হয়েছে তোমাদের জন্য। আল্লাহ তোমাদেরকে লড়াই করার অনুমতি দিচ্ছেন এই নিপীড়ন, এই গণহত্যা প্রতিরোধ করতে। কিন্তু গাজায় কি হয়েছে? আমরা কি জিহাদ শুরু করতে পেরেছি? জিহাদ একটি সেনাবাহিনীর দ্বারা পরিচালিত হয়। একটি সেনাবাহিনীর একজন সর্বাধিনায়ক থাকতে হয়। জিহাদ একদল স্কুলের ছেলের দ্বারা পরিচালিত হয় না। আমাদের কি সেনাবাহিনী আছে? আমাদের কি কমান্ডার আছে? আমাদের কি সরকার আছে? আমাদের কি আমিরুল মুমিনিন আছে জিহাদ করার জন্য? না। ইসরায়েলের চারপাশের সমস্ত আরব সরকার তাদের সকলেই ইসরায়েলের কাছে আত্মসমর্পিত অবস্থায় আছে। এবং যখন এমন কোনো সরকার ছিল যা ইসরায়েলকে প্রতিহত করছিল, আমি যদি ভুল বলে থাকি আমাকে সংশোধন করুন, যেমন লিবিয়া, তারা কি করেছিল? শাসন পরিবর্তন, রেজিম চেঞ্জ, এবং তারা তাদের জাদু কার্যকর করেছিল এবং লিবিয়া সরকারকে ধ্বংস করেছিল, এবং এখন লিবিয়া ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর তারা উল্লাস করছে যখন আমাদের মুসলিমরা শত্রুদের পরিকল্পনা বুঝতে পারে না। সুতরাং লিবিয়া আর ইসরায়েলকে প্রতিহত করছে না, এবং আসাদের অধীনে সিরিয়া ইসরায়েলকে প্রতিহত করছিল। আমি যদি ভুল বলে থাকি, আসুন আমাকে সংশোধন করুন। হ্যাঁ, আসাদের অধীনে সিরিয়া, যদিও সেই সরকার অন্যান্য নিপীড়ন করছিল, কিন্তু আসাদের অধীনে সিরিয়া ইসরায়েলকে প্রতিহত করছিল।
অন্যদিকে সৌদি আরব, আমেরিকানদের সৌদি আরব, যারা দক্ষিণ আফ্রিকায় এত মসজিদ ও এত আলেমকে অর্থায়ন করছে, সৌদি আরব, আজ আমি পঁচিশ বছর আগে বলতাম সৌদি আরব ইসরায়েলের বোন, আমি ভুল ছিলাম। পঁচিশ বছর আগে সৌদি আরব কেবল একজন চাচাতো বোন ছিল, এখন সৌদি আরব ইসরায়েলের বোন। সুতরাং এখন ইসরায়েল সিরিয়াকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। সিরিয়ার এখন ইসরায়েলকে প্রতিহত করার কোনো ক্ষমতা নেই। তাহলে সেনাবাহিনী কোথা থেকে আসবে? তাহলে ফিলিস্তিনকে মুক্ত করতে গণহত্যার প্রতি সাড়া দিতে আপনি কিভাবে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করবেন, যখন আপনার সমস্ত সরকার ইসরায়েলের কাছে আত্মসমর্পিত?
আপনি জিহাদের মাধ্যমে গাজার গণহত্যার প্রতি প্রতিক্রিয়া জানাতে পারবেন না, সম্ভব নয়। কেন? আমি এখানে আমার শেষ বক্তৃতায় কোরআন থেকে ব্যাখ্যা করেছিলাম যে গগ ও ম্যাগগ তারাই যারা ক্ষমতা নিয়ন্ত্রণ করে, শুধু আধুনিক পশ্চিমের ওয়াশিংটনে নয়, ইসরায়েলেও। সুতরাং এখন একমাত্র প্রতিক্রিয়া বাকি আছে, তা হল রাজনৈতিক প্রতিক্রিয়া। এবং আমরা কিভাবে রাজনৈতিকভাবে প্রতিক্রিয়া জানাব? আল্লাহ কুরআনে সূরা আনফালে বলেছেন, তোমাদের শত্রুরা একে অপরের সাথে জোট বাঁধে, যদি তোমরাও একই কাজ না করো তাহলে পৃথিবীতে ফিতনা ও বড় ধরনের ফাসাদ হবে। সুতরাং ফিলিস্তিনে গণহত্যার রাজনৈতিকভাবে প্রতিরোধ করার জন্য আমাদের কার সাথে জোট বাঁধা উচিত? কোরআন আমাদের অবশ্যই বলবে। যখন আমরা কোরআনে সূরা রুমের দিকে তাকাই, রুম হল কনস্ট্যান্টিনোপল। রুম হল না সেই পশ্চিমা খ্রিস্টানরা যেখানে একজন পুরুষ আরেকজন পুরুষকে বিয়ে করতে পারে এবং বিবাহের সনদ পেতে পারে। না, রুম হল অর্থোডক্স খ্রিস্টান জগৎ যা এখন রাশিয়ার নেতৃত্বে আছে। এটাই রুম। কিন্তু সেই সময় রুম কনস্ট্যান্টিনোপলের নেতৃত্বে ছিল এবং যদিও, মনোযোগ দিয়ে শুনুন, যদিও রুম ত্রিত্ববাদকে মেনে নিয়েছিল এবং ঈসাকে আল্লাহর পুত্র হিসেবে উপাসনা করত, তবুও আল্লাহ রুমকে সাহায্য করেছিলেন। আমি যদি ভুল বলে থাকি আমাকে সংশোধন করুন। আল্লাহ রুমকে সাহায্য করেছিলেন এবং রুম পারস্যকে পরাজিত করেছিল। আর যখন রুম পারস্যকে পরাজিত করল, তখন আল্লাহ সূরা রুমে বলেন, শুধু মুমিনরাই নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই বিজয় উদযাপন করেছিলেন। এবং কোরআন এই খ্রিস্টানদের সম্পর্কে বলে যে আপনি তাদের মুমিনদের প্রতি ভালোবাসার সবচেয়ে নিকটবর্তী পাবেন যারা বলে আমরা খ্রিস্টান, সূরা মাইদা।
এই লোকেরা হবে তারাই যারা আপনার প্রতি ভালোবাসা এবং স্নেহে সবচেয়ে কাছাকাছি থাকবে। কিন্তু লডিয়ামে আজ কার সময় আছে কোরআনের জন্য উৎসর্গ করার, কোরআন থেকে জ্ঞান আহরণ করার জন্য, এবং আপনার প্রাথমিক আনুগত্য কোরআনের সত্যের প্রতি হতে হবে? আমাকে বলুন, তারা কোথায়? এবং তাই ফিলিস্তিনে গণহত্যার রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য রুমের সাথে বন্ধুত্ব ও জোট গড়া প্রয়োজন। আর আজকের রুম হল মস্কো, এবং তাই এই দেশ রাশিয়ার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে সঠিক কাজ করছে। পাকিস্তানের এখন একই কাজ করা উচিত, সৌদি আরবের এখন একই কাজ করা উচিত, এবং আমাদের মুসলিমদের এখন একই কাজ করা উচিত। যারা সৌদি আরব থেকে বেতন পায় এবং আমরা যা করছি তাতে বাধা দিতে চায়, তাদের নিয়ে চিন্তা করবেন না। আপনি অবশ্যই অর্থোডক্স খ্রিস্টান বিশ্বের কাছে পৌঁছুন, যাতে ফিলিস্তিনে গণহত্যার প্রতিরোধ করার জন্য বন্ধুত্ব ও জোট তৈরি করা যায়। ধন্যবাদ। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। নামাজ ও দোয়ার পর্ব।
আল্লাহু আকবর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া ইলাইকা ইয়ারজিউল আমদু কুল্লুহু। আল্লাহুম্মা লাকাল হামদু দাইমান ওয়া আবাদা। আল্লাহুম্মা লা তাদা'না ফি মাকামিনা হাযা যামবান ইল্লা গফরতাহ, ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহ, ওয়ালা কারবান ইল্লা নাফফাসতাহ, ওয়ালা আইবান ইল্লা সাতারতাহ, ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহ, ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহ, ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহ, ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহ, ওয়ালা মাইয়িতান ইল্লা রাহিমতাহ,
ولا ضالا إلا هديته، ولا مظلوما إلا نصرته، ولا عسيرا إلا يسرته، ولا حاجة من حوائج الدنيا والآخرة لنا فيها صلاح ولك فيها رضيان إلا قضيتها برحمتك يا أرحم الراحمين. ربنا إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. اللهم ربنا أجرنا من النار، اللهم ربنا أجرنا من النار، اللهم ربنا أجرنا من النار، يا مجير يا مجير يا مجير يا الله. اللهم ربي اشف مرضانا ومرضى المسلمين، وخاصة الأخ معاذ. اللهم ربي اشفه شفاء لا يغادر سقما. اللهم ربي ارحم موتانا وموتى المسلمين. اللهم ربي أنور قبورهم وأنس وحشتهم وأكرم نزلهم ووسع مدخلهم واجعل قبورهم روضة من رياض الجنة يا أكرم الأكرمين ويا أرحم الراحمين ويا ذا الجلال والإكرام. اللهم انصر إخواننا في غزة، اللهم ثبتهم، اللهم رب سدد رميهم، اللهم رب تولى أمرهم، اللهم رب ارحم ضعفاءهم، اللهم كن لهم عونا ونصيرا، وداوي وعاف مرضاهم وجرحاهم، وارحم موتاهم وشهداءهم، إنك على كل شيء قدير. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه الغر الميامين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.